এইমাত্র হিয়ারিং নিয়ে নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। এবার ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে হবে হিয়ারিং। কোথায় হবে হিয়ারিং এবং কোন কোন প্রসেসে এই হিয়ারিং হবে এই মুহূর্তে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিল নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এতদিনে আপনারা প্রত্যেকেই SIR এর ফর্ম জমাও দিয়েছেন। তবে SIR এর প্রক্রিয়া খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে তারপরেই কিন্তু গোটা রাজ্য জুড়ে চলবে হিয়ারিংয়ের প্রসেস। দেখুন, এবং সেই দিন থেকেই যাচাই এবং শুনানির পর্ব শুরু হতে চলেছে। আর এই আবহে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, শুধুমাত্র জেলা শাসকের দপ্তরেই হবে যাচাই ও শুনানি পর্ব। এরই সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে এই শুনানির পর্বে ওয়েবকাস্টিং এবং ভিডিও রেকর্ডিং করতে হবে। তো বন্ধুরা, যারা আপনারা এই SIR এর হিয়ারিংয়ে যাবেন, SIR এর যে হিয়ারিং প্রসেস হবে সেই প্রসেসে আপনাদের জেলা শাসকের যে দপ্তর রয়েছে সেই দপ্তরেই কিন্তু আপনাদের গিয়ে হিয়ারিং প্রসেসটা করতে হবে। আপনার এখানে নির্দিষ্ট জেলা শাসক দপ্তর রয়েছে, সেখানেই আপনাদের যেতে হবে। পাশাপাশি ওয়েবকাস্টিং এবং ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে এই যে হিয়ারিং পর্ব সেটা কিন্তু হবে। দেখুন, এই প্রসঙ্গে কি বলেছে, এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা পর্যন্ত সেই সব ভিডিও সংরক্ষণ রাখতে হবে। অর্থাৎ যে 14ই ফেব্রুয়ারি যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত করা হবে সেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ দিন পর্যন্ত এই ভিডিওগুলো সংরক্ষণ রাখতে হবে যেগুলো হিয়ারিংয়ে চলবে। তো বুঝতেই পারলেন, হিয়ারিং নিয়েও এবার কড়া পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। 14ই ফেব্রুয়ারি পর্যন্ত, 14ই ফেব্রুয়ারি 2026 পর্যন্ত হিয়ারিংয়ের সময় আপনার যে ভিডিও রেকর্ডিং করা হবে সেই ভিডিও রেকর্ডিংগুলো একদম 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট তালিকা প্রকাশিত করা পর্যন্ত কিন্তু রাখতে হবে। দেখুন, রিপোর্ট অনুযায়ী বাংলার ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আবহে এখনও পর্যন্ত বাদ যেতে পারে 57 লক্ষের বেশি ভোটারের নাম। মঙ্গলবার পর্যন্ত এই তথ্য জানা গিয়েছে নির্বাচন কমিশনারের দপ্তর থেকে। যত দিন যাচ্ছে ততই এই সংখ্যাটা বাড়ছে, রিপোর্ট দাবি করা হলো মঙ্গলবার। দেখুন, মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত রাজ্যে আনকানেক্টেবল ফর্মের সংখ্যা 57,01,548। প্রসঙ্গত, মূল চারটি ক্ষেত্রে একটি ফর্ম আনকানেক্টেবল থাকে যদি কোনো ভোটারের মৃত্যু থাকে, দ্বিতীয়ত যদি কোনো ভোটারের দুই জায়গায় voter card থাকে, তৃতীয়ত দেখুন, দ্বিতীয়ত কি বলেছে, যদি কোনো ভোটার নিখোঁজ থাকে, এবং চতুর্থত হলো যদি কোনো ভোটার পাকাপাকিভাবে অন্যত্র স্থানান্তরিত হয়ে যান তাদেরই নাম কিন্তু একদম পরিষ্কারভাবে কেটে দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত আনকানেক্টেবল ফর্মের তথ্য থেকে জানা গিয়েছে মৃত ভোটারের যে সংখ্যা 24,08,574, স্থানান্তরিত ভোটারের সংখ্যা 19,80,393, নিখোঁজ ভোটার 11,27,643, ডুপ্লিকেট ভোটার 1,34,232 এবং অন্যান্য ক্ষেত্রে আনকানেক্টেবল ফর্মের সংখ্যা 50,706। এদিকে নির্বাচন কমিশনারের তরফ থেকে জানানো হয়েছে এখনও বেশ কিছু জায়গায় আনকানেক্টেবল ফর্মের সংখ্যা আপলোড করা হয়নি। এই আবহে SIR প্রক্রিয়া শেষ হতে হতে আনকানেক্টেবল ফর্মের সংখ্যা আরও বাড়তে পারে। উল্লেখ্য, 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত করা হবে। এই তালিকায় সংক্রান্ত যাবতীয় অভিযোগ এবং দাবি কমিশনকে জানানো যাবে। 15ই জানুয়ারি পর্যন্ত সেই সব অভিযোগ খতিয়ে দেখে পদক্ষেপ করা, বিতর্কের নিষ্পত্তি করা, প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে শুনানিতে ডাকা হবে ফেব্রুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়ালিভাবে এই আপডেটটি দেওয়া হয়েছে, যেখানে একদম পরিষ্কারভাবে বলা হয়েছে রাজ্যের যে জেলা শাসক দপ্তর রয়েছে সেখানেই আপনাদের যেতে হবে, সেখানেই আপনাদের হিয়ারিং পর্ব হবে এবং পাশাপাশি ভিডিও রেকর্ডিং, ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে কিন্তু এই হিয়ারিং পর্ব চলবে এবং ফাইনাল লিস্ট যে প্রকাশিত হবে সেই পর্যন্ত একদম ভিডিওগুলো সংরক্ষণ রাখতে হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আজকের এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে, ভিডিওটি ভালো লেগে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।